তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal fishing video র তরফ থেকে এক নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন আপডেট দেবো বলেই কিন্তু আজকে এসেছি। এই যে পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, তো যে পুকুরটা দেখলেন এটা হলো সেই বিবেকানন্দ পল্লী বড় পুকুর নামে পরিচিত, কিন্তু এক নামে সবাই জানে দয়াল পুকুর। তো সেই দয়াল পুকুরে কিন্তু দাদা আমাকে ডাকলো আজকে, একটা বড় কম্পিটিশান করতে চেয়েছে, তো সেই কারণে দাদার কাছে এলাম। তো দাদার কাছে বিস্তারিত জানবো যে কম্পিটিশানটা কবে থেকে চালু হবে, তার টিকিট মূল্য কত, বা কী মাছ আছে বা কী মাছ ধরবে, সব কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন দাদার কাছে যাই। দাদা, কী ব্যাপার একটু বলো।
অ্যাকচুয়ালি মানে জানুয়ারি মাসের 12 তারিখ আমরা একটা ওয়ান ডে একটা মানে কম্পিটিশনের চিন্তা ভাবনা করছি। তা সেটা নিয়মের মধ্যে সেই আগের যা নিয়ম ছিল তাই থাকবে, তো বিধিনিষেধ যা ছিল। কিন্তু ওখানে আমরা একটা জিনিস নতুন করে করেছি, যেটা আপনার বাদাম খোল, সুজিটা তো অ্যালাউ ছিলই না আমাদের, কিন্তু বাদাম খোলটাও অ্যালাউ করছি না কম্পিটিশনের জন্য।
তা শুধুমাত্র ছাতু, তাই তো?
হ্যাঁ, ছাতু পাউরুটি ঠিক আছে, এমনি আপনি টোপে ল্যাপিং দেবেন ঠিক আছে, কিন্তু যেটা বাদাম খোলে পুরটা ইউজ করতে সবাই, সেটা আমরা কম্পিটিশন।
তা টিকিটের দাম কত রেখেছো?
টিকিট আমরা 3000 টাকায় রেখেছি, ঠিক আছে। ফার্স্ট প্রাইজ হবে 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ 7,000 টাকা, থার্ড প্রাইজ 5,000 টাকা, আর দুটো মানে সান্ত্বনা পুরস্কার আছে।
ও,
আর সেদিনকেই আমরা ওই সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠান মানে মাছ ধরাটা থাকবে। 6টার মধ্যে আমরা পুরস্কার বিতরণ করে দেবো, মানে একদিনেই সমস্ত ঝামেলা মিটে যাচ্ছে।
তা এমনি কি দুপুরে কি কোনো খাবার ব্যবস্থা আছে?
এবার খাবারের ব্যবস্থাটা যেটা আছে সেটা আমরা দুপুরবেলা প্রত্যেক সিটে দুটো করে লাঞ্চের ব্যবস্থা করে দেবো।
ও, আর একটা নিয়ম শুনলাম যে বড় মাছ হলে ছেড়ে দেওয়ার ব্যাপার আছে,
হ্যাঁ, বড় মাছটা ওই যেটা বললাম যে আগের যা নিয়ম ছিল তাই, বড় মাছটা হলে ওটা আপনার কম্পিটিশনের মধ্যেই থাকবে, কিন্তু 7 কিলোর উপরে মাছটা হলে এটা ছেড়ে দিতে হবে, তার জন্য ওটা আমরা আলাদা পয়সা দেবো, মানে
মানে 7 কেজির উপরে যদি কোনো কাতলা মাছ ধরা পড়ে তো সেই মাছটাকে ওজন করে পুকুরে ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে
দাদা সেই মাছের দাম কত দেবেন?
300 টাকা কিলো।
300 টাকা কেজি মূল্যে মাছটাকে আবার দাদা কিনে নিয়ে পুকুরে ছাড়বে, কেননা বড় মাছগুলো দাদার লেয়ার মাছ পাওয়া যায় না, ওই জন্য দাদা মাছগুলোকে রাখে পুকুরে, তাই তো দাদা?
হ্যাঁ অবশ্যই।
তো আর কোনো নিয়ম কানুন আছে কিছু?
না, আর কোনো নিয়ম করার মধ্যে আলাদা কিছু নেই, যা ছিল সব শিকারীরাই জানেন কী নিয়ম ছিল পুকুরে, সেই নিয়মেই চলবে।
কিন্তু ওই যেটা আছে আপনার, যেটা বাদাম খোলে পুরটা অ্যালাউ ছিল, কিন্তু এবার বাদাম খোলটা আর সুজিটা পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছি।
আচ্ছা, আর কাটার কোনো বিধিনিষেধ আছে?
কার আর কোনো বিধিনিষেধ নেই।
আচ্ছা ঠিক আছে।
তিন গাছা ছিপ যা ছিল সবই তাই আছে।
আর লটারির মাধ্যমে সিট বন্টন হবে?
হ্যাঁ, সকালবেলা 5:30টার সময় লটারি হয়ে যাবে।
লটারির মাধ্যমে। আর মাঝখানে কিন্তু এই যে পুকুরের মাঝখানে কিন্তু দড়ি থাকবে, তাই তো?
হ্যাঁ, দুটো দড়ি থাকবে।
দুটো দড়ি থাকবে দুপাশে। আর সিট সংখ্যা কটা হচ্ছে?
সিট সংখ্যা 35টাই থাকছে।
35টা। তো বন্ধুরা মোটামুটি দাদার কাছে যা জানা ছিল মোটামুটি সব জেনে নিয়েছি। তারপরেও যদি কিছু আমার ভুল হয়ে যায় বা জানা বাকি থেকে যায়, তো দাদার ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে থাকবে, দাদাকে ফোন করে ডাইরেক্ট জেনে নেবেন। আর অনেকেই আমাকে কমেন্টে বলেন দাদা পুকুরটা কোথায়, তো আমাকে পুকুরটা কোথায় না জিজ্ঞেস করে ডাইরেক্ট দাদাকে ফোন করবেন, দাদা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লোকেশান পাঠিয়ে দেবে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে, ততক্ষণের জন্য টাটা।